রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তানকে তুমি গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যালেন্স ব্যালেন্স যা দাও, তার চাইতে সব চাইতে উত্তম যদি দেওয়া হয়, উত্তম যদি দান দেওয়া হয়, উত্তম যদি জিনিস হয়, তাহলে তোমার সন্তানকে সুশিক্ষা দাও। তুমি গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে তোমার কোনো লাভ হবে না, তোমার সন্তানকে তুমি আগে সুশিক্ষা দাও। সুশিক্ষা কাকে বলে? স্কুলে পড়ালেই সুশিক্ষা? জি, একজন ভারতের একজন এমবিবিএস ডাক্তারের বাপ এমবিবিএস ছেলেকে এমবিবিএস বানিয়েছে, ওই বাপ সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, ও পৃথিবীর মানুষ শোনো, বেটাকে ডাক্তার বানাও আর ইঞ্জিনিয়ার বানাও আর প্রফেসর বানাও আর লয়ার বানাও, যা বানাবে বানাও, কিন্তু বেটাকে মানুষের মতন মানুষ বানায়ও, কারণ আমার বেটা এমবিবিএস ডাক্তার, এরপরও আমি বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছি। আপনার সন্তানকে আপনি মাস্টার বানাচ্ছেন, বানান, আপত্তি নাই, তো দরকার আছে, মুসলিমদের জন্য গৌরব যে একটা ডাক্তার আছে, ইনসাফ দরকার আছে। কিন্তু আজকে ডাক্তার গেলা কসাইখানা, কসাইখানা, কসাইয়ে পরিণত হয়েছে আজকে ডাক্তার, বর্তমান ডাক্তারগুলো। একটা গরিব ছেলে চিকিৎসা করতে যায়, বলছে এ টেস্ট করো, এ ব্লাড করো, এই ছবি করো, এই ছবি তো হবে না, আর একটা ছবি করো, এ করতে করতে এমনি তার কাছে চলে যায় পাঁচ সাত হাজার। এরপরে চিকিৎসা হয়, তার আগে চিকিৎসা হয় না। ট্যাবলেট যে কত ধরাই আল্লাহ জানে। আমার একটা সঙ্গীত আছে, অনেক হয়তো শুনেছেন কি শুনেননি ডাক্তারের সঙ্গীতটা, কে কে শুনেছেন একবার হাত তুলেন তো। কেউ আছেন? একটা লোক তুলে দিয়েছে, তার মানে বেশিরভাগ শুনেননি। আমি এখানে নতুন মানুষ, তো কি শুনবেন? ডাক্তাররা এত নিচে নেমে গেছে যে আগেকার ডাক্তার আর বর্তমানে ডাক্তারের মধ্যে পার্থক্য আছে। আগেকার ডাক্তারের প্রতি এত আস্থা ছিল, সামান্য কিছু ওষুধ দিয়েছে, আল্লাহর উপরে ভরসা করেছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর এখন খালি গাড্ডি গাড্ডি খালি লিখছে। ডাক্তাররা বিক্রি হয়ে আছে যে আপনি ওই ওষুধটা অন্য ফার্মেসিতে যান পাবেন না, ওয়ার ফার্মেসির যে প্রোডাক্ট মাল আছে ওটাই লিখে লিখে ওখানে নাও, অন্য জায়গায় নেবেন। জঙ্গিপুরে আমাদের পাশে আছে জঙ্গিপুর, তো জঙ্গিপুরে আপনি হসপিটালে যদি মনে করেন যে যে যেখানে যে ফার্মেসিতে ডাক্তারটা বসে ওই ডাক্তারটা ওই ফার্মেসিরই ওষুধ লাগে। হাজার হাজার ফার্মেসির দোকান লম্বা করে চলে যাবেন তো ফার্মেসি আর ফার্মেসি, কিন্তু ওই ওষুধটা আপনি আর ওই পাশের দোকানে পাবেন না। একশোটা দোকান যদি আপনি তালাশ করেন তাও পাবেন না। কি ব্যবসা চলছে এবার হিসাব করেন। ওই জন্য বলেছিলাম, তাহলে আপ বলছে গজলটা বলবো ইনশাল্লাহ, তবে কথাটা হচ্ছে সন্তানকে সন্তানের মতন লালন পালন করুন, ইনসাফ। যদি মনে করে আমার সন্তান আমার কথায় উঠা বসা করবে, তাহলে সন্তানকে দিনই শিক্ষা দেন। সাত বছর হবে সন্তানকে সলাতের কথা বলুন। রাসূল বলছেন মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনা।
সাবঈ সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা, তোমার সন্তানের বয়স সাত বছর ওকে মারো। কি সাত বছর তখন তুমি আদেশ করো, ওয়াজরিবুহুম আলাইহা, প্রহার করো। যখন আশরিন, তোমার সন্তানের বয়স যখন দশ হয়ে যাবে তখন তুমি মারো। হাজি ভাই, আমরা সন্তানকে মারি কোনখানে? এদিকে অ্যাট্রাকশন হন, কোন দিকে তাকাচ্ছেন? এদিকে অ্যাট্রাকশন। সন্তানকে মারতে বলা হলো দশ বছরে, অথচ আমরা কি করি? সন্তান চোদ্দ বছর পনেরো বছর হয়ে যাচ্ছে, নামাজের ধার ধারে না। আর যদি বেটা টিউশনিতে না যায় একদিন, তো বলছে তোর পিঠের বাতি উঠিয়ে দিব, টাকাটা এমনি লাগছে। ওই বিতের বা পিঠের বাতি উঠিয়ে দিবেন, টাকাটা এমনি লাগছে, খেতে দিব না, মাংনে পাঁচশো টাকা দিচ্ছি নাকি মা ডাক্তার মাস্টারকে, আর খাওয়া বন্ধ করতে, এরকম বলি না। কিন্তু নামাজ যে আপনার ছেলে পড়ে না গো দশ বছর বারো বছর গো, তখন কি হবে? না, আমি আর লম্বা করছি না। সন্তানকে সন্তানের মতো লালন পালন করুন। সন্তানের যে হকগুলো বললাম, আরও অনেক হক আছে, ওই হকগুলো আপনি দেন, তাহলে আপনি সন্তান আপনার কথা মতন চলবে। আর যদি মনে করেন যে আমি দিলাম না, তাহলে কোনোদিন আশা করিয়েন না যে আমার আপনার সন্তান আপনার কথায় উঠা বসা করবে। এবার চলেন, কথা হচ্ছে এটা হচ্ছে মাদ্রাসার জলসা, তাই তো? ডাক্তারের গাজালটা শুনবেন বলেছেন অনেকে, কে কে শুনবেন হাত তুলেন। কটা লোক শুনবেন? সামনে কটা লোক শুনবেন? বাকি কেউ শুনবেন না? তাহলে তো একটা রুমই বলা যায় গো। হাজি পাশের রুম আমাকে দিয়েছে, ওই রুমে যে যজন আছে উঠে চলে যাবেন ইনশাআল্লাহ, শুনিয়ে দেবো। হ্যাঁ, রুমে। বাকি কে কে বললাম, কে কে শুনবেন তো হাত তুলে মনে করছে যদি কে যদি কিছু উল্টা পাল্টা যদি কিছু কহে, উল্টা পাল্টা কি করবো রে ভাই? কে কে শুনবেন বলেছি হাত তুলে বলতে হাত উঠে না। আর যদি বলি যে নেতা এসে এরকম এরকম করেন, তো এরকম উঠবে মানে কি ফাঁকা ফাঁক তিনবার উঠে যাবে, কোন ব্যাপার নেই। আল্লাহ রাস্তে বলেন কে কে শুনবেন হাত তুলেন না গো, সবাই শুনবেন কি? আচ্ছা, অর্ধেকটি শুনবেন, অর্ধেকটি শুনবেন না। যখন বলবো একটু কানে আঙুল দিয়ে দিবেন আল্লাহর রাস্তে। অর্ধেকটি যারা পেছন দিকে আছেন কানে এইভাবে আঙুল দিয়ে দিবেন, তাইলেই হবে। তবে কথাটা হলো যে আমি গজালটা বলবো ইনশাআল্লাহ, আপনাদেরকে শোনাবই। তবে কথা হচ্ছে এটা হচ্ছে মাদ্রাসার জালসা। এটা কি পর্যন্ত আছে গো মাদ্রাসা? এটা হ্যাঁ, এটা দাওরা পর্যন্ত নেই মনে হয় এখানে, না? আচ্ছা আচ্ছা, তো এটা মাদ্রাসা আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলোর ফলাফল দিবেন তো দেখতে পাবেন। এটা কোনো সরকারির কোনো হাত নাই। আর সরকার হাত দিবে? সরকার তো খালি সুযোগে আছে কখন মাদ্রাসাগুলোকে ভাঙে খান খান করবে, এটাই প্রচেষ্টা আছে ওরা। হ্যাঁ, মসজিদকে ভেঙে দেয় রাম মন্দির, কতদিন নেবেন? একজন পুরোহিত পণ্ডিত, আজকে পোস্টটা দেখলাম, একজন পুরোহিত, যে পুরোহিত বলেছিল একটা যদি রাম মন্দির করা হয় তাহলে রাম মন্দির করলে হসপিটালের প্রয়োজন হবে না। আবার ওই ওকে দেখছি আবার হসপিটালে ভর্তি হয়ে আছে। কথা কোন দিকে ঘুরছে? বলছে যদি রাম মন্দির বানা হয় ভারতবর্ষে, এই রাম মসজিদকে ভেঙে, তাহলে গেলে হসপিটালের প্রয়োজন হবে না, এখানে যে আসবে সুস্থ হয়ে যাবে। আর যে বলেছে ওই দেখছি হসপিটালে ভর্তি হয়ে আছে। দেখেন আজকের খবর এটা। যাচ্ছেন কোথায় গেছে? আর আপনি বলছেন যে না সরকার, জি না, আপনার এক পয়সা উপকার করবে না। যা অবস্থা চলছে আজকে এখন বর্তমানে ভারতবর্ষে, এই মসজিদগুলোকে তারা ভাঙার চেষ্টা করছে, তার মানে ওরা সুযোগ নিতে চাচ্ছে যে আমরা এই মুসলিমদেরকে পিছে ফেলে দেব। কারণ সবচাইতে বড় মূল্যবান জিনিস হচ্ছে কোরআন। যাদের ভেতরে কোরআন আছে তাদেরকে কোনোদিন পারবে না ইনশাআল্লাহ, পারবে না। এই কোরআনের পাওয়ারফুল, ও জানে যে কোরআনে কি এমন আছে, কিন্তু ওরা চাইছে কোরআন আছে যেখানে আমরা সেখানে ঢুকতে পারবো না। না, যতদিন আমাদের রক্ত থাকবে ইনশাআল্লাহ আমাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, কথা দিয়ে আমরা প্রতিষ্ঠানকে উপরে উঠাবো ইনশাআল্লাহ। আমরা এসেছি ভাই, এটা মসজিদের, এটা মাদ্রাসার জালসা, আমরা অবগত সবাই জানি। আল্লাহর হস্তে আমি প্রথমে একটা মুসাফির হিসাবে প্রথম একজন দেখতে চাই, আগে পিছে ডাইনে বাইনে যেই হোক না কেন, দশ হাজার টাকা দেনেওয়ালা একটা লোক আমি চাই প্রথমে। এরকম কোন আল্লাহর বান্দা আছেন দশ হাজার দিবেন? দেখেন আল্লাহর হস্তে গতকালকে মাশাআল্লাহ নুরুল ইসলাম রাহিমি তিনিও দু তিন লাখ উঠিয়েছেন, আমিও এক দু লাখ উঠিয়েছিলাম। ভাবতে পারিনি এরকম দান হবে, শুধু মসজিদের জালসা, সামান্য মসজিদের জালসা। একটা লোকে দেখছি একবার নয়, ও তিনবার দিচ্ছে। নুরুল ইসলাম রাহিমকে পঞ্চাশ হাজার দিয়েছে, দিয়ে আবার আমাকে দশ হাজার দিচ্ছে। ভাবতে পারেন, একটা কথা আছে, যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। বরং যার ইমান বেশি তার দান বেশি। সে পাঁচ টাকা হতে পারে, দশ টাকাও হতে পারে। কোন আল্লাহর বান্দা একটা আছে বলেন দশ হাজার টাকা দেনেওয়ালা? দেখেন আফসোস করবেন, আফসোস করবেন, যেদিন আপনি মারা যাবেন সেদিনকে আপনি আফসোস করবেন। আফসোসটা আমার বানানো কথা নয়, আল্লাহ তাআলা নিজে সূরা মুনাফিকুনের মধ্যে বলেছেন, মানুষ যখন মারা যাবে সেদিনকে আফসোস করবেন, আফসোস করবে যে আমি কেন এত টাকা পয়সা ছেড়ে চলে যাচ্ছি, আমার কোনো উপকারে আসে না। আল্লাহকে বলবেন ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমি তোমার কাছে সময়ের ভিক্ষা চাই। আল্লাহ, এ প্রভু, এ রব, তুমি আমার এই কথাটাকে রাখো, আমার আবদারটুকু রাখো, সময়ের আবদার। সময়টা কেন চাইবে? তারা বলবে হে আল্লাহ, আমি তোমার কাছে দুইটা জিনিস চাই। এক নাম্বার আমি সাদকা করব, দান করব রে মা আল্লাহ। শুধু তাই নয়, দ্বিতীয়টা বলবে ওয়াকুম মিনাস সালিহিন, আমি ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব, সত্য সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুটা কথা বলবে। ওই যখন মানুষটা যখন মারা যাবে, এক লাখ টাকার মালিক, দুই লাখ টাকার মালিক, এক কোটি টাকার মালিক যখন মারা যাবে, দশ বিঘার জমির মালিক যখন মারা যাবে, সেদিন ওই সময় বলবে না আল্লাহ আমার বেটির বিয়ে দিতে বাকি আছে, সময় দাও, সময় দাও। বলবে না আল্লাহ আমার দশ বিঘা আমি ভুট্টা লাগিয়েছি, ধান লাগিয়েছি, মোকাম্মাল হতে দাও। বলবে না আমার বিবি অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করতে দাও। এই কথা বলবে না, কোনো কথাই বলবে না, বাপের কথা বলবে না, বেটার কথা বলবে না, মেয়ের কথা বলবে না, বন্ধুর কথা বলবে না। যদি বলে আল্লাহকে বলবে, আল্লাহ মাবুদ, আল্লাহ আল্লাহ রে, তুমি আমাকে সময়ের ভিক্ষা দাও, ফাসাদ্দাকা, আমি নিজের হাতে আল্লাহ রাস্তায় দান করব। কারণ সে দেখতে পাবে চোখের সামনে তার ধন সম্পদগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে। জি হয়ে গেল ওটা, এগুলো শেষ। আচ্ছা না, মিডিলে খারাপ বলালেন, খারাপ নয়, দরকার আছে, কিন্তু তিনি সংক্ষেপে যে কটা বলেছেন ভালোই বলেছেন। এই কিছুদিন আগে এক জায়গায় বক্তব্য দিতে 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 আর একজন কুন্ডেকার ডাক্তারকে উঠিয়ে দিয়েছে, দশ মিনিট ধরে খালি বকছে। আর যারা বকে কিনা তখন ভাবে না যে আমি ডাক্তার না বক্তা। ও দশ মিনিট ধরে বকলো, তাই এমন এমন কথা বকলেছে, তারপর মিটারটা একশো গেছে ওখানে। আমি বলছি বসে থাক, বসবো না পালাবো। বলছে যে এই ইসলামের শরীয়তে বিমুখ কয়েকটা কথা বলেছিল, তা আমার ওদিনকে রাগ হয়েছিল, এতটা রাগ যে না জেনে মজলিসে গেলে এখানে বকবি, দরকার নাই তো অন্য জায়গায় বক। বলছে যে ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, এ নিয়ে কিছু কথা বলেছিলেন উনি। আর ডাক্তারের কথা বলেছিলেন যে অমুক জায়গায় আসবেন ডাক্তার, ভালো ভালো ডাক্তার আসবে, এগুলা প্রচার করছে। ও তো আমার তো মাথায় ধরবে আগে, এগুলো বলার কি দরকার আছে এখানে এসে? না, উনি এসেছেন একটা লক্ষ্য উদ্দেশ্যে, যাক ভালোই হয়েছে। তো জি না, আমি যেটা বলতে চাইছিলাম যে আপনার দান, এই অর্থ ধন সম্পদ আপনি সন্তানের জন্য আপনি কামাই করুন, আপনার সন্তান যেন কারো কাছে দ্বারস্থ না হয়, হাত না পাততে হয়, আপনি সংগ্রাম করবেন আপনার ছেলের জন্য আপনি করুন। তবে শুনেলেন আলেম উলামা বক্তব্য দিতে দিতে বলে, ইজা মাতাল ইনসানু ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসায়, হাদিসটা অনেকে শুনেছেন যে মানুষ মারা গেলে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল বন্ধ হয় না। এক নম্বর বলে সদকায়ে জারিয়া, তাই তো? সদকায়ে জারিয়া মানে কি? আপনি যে দানটা দিয়ে গেছেন জারি চলমান চলমান হয়ে থাকবে। এটা কিন্তু ভালো কথা বাবজি, আপনাকে বলছি ভালো করে শুনেন। আপনি যেমন শুনলেন যে দান করে মরে গেলে, কিছু বলবেন না কেউ, দান করলে মরে গেলে আপনি কবরে শুয়ে শুয়ে নাকি পাবেন। এটাও শুনেন, কবরে শুয়ে শুয়ে আপনাকে শাস্তিও পেতে হবে, আপনার গুনহা নিতে হবে কবরে শুয়ে শুয়ে। কেমন কথা? হ্যাঁ, আপনার ছেলেকে আপনি গাড়ি দিলেন, বাড়ি দিলেন, টাকা পয়সা ব্যালেন্স ব্যালেন্স সব কিছু আপনি দিলেন, আপনার সন্তানকে আপনি দিনই শিক্ষা দিতে পারলেন না, আর ওই টাকা সম্পদ দিয়ে আপনার ছেলে বেলাইনে চালাচ্ছে, হারাম কাজে খরচ করছে, হালাল পন্থায় খরচ করে না। তাহলে শুনেলেন, আপনার বেটা যত অপরাধ করবে আপনার টাকা দিয়ে কবরে শুয়ে শুয়ে আপনি বাটাম খাবেন, বাটাম। মনে করছেন যে আমি দিয়ে চলে গেলাম মানে শান্তিতে থাকবো না, ওই যে বেটা আপনার নিম হারাম, আপনার টাকা দিয়ে ফুটানি মারছে, মসজিদ মাদ্রাসায় নেই। আর আপনার যতটি লোক আছে, আমি একটা কথা বলি আপনাদের, শোনেন। আচ্ছা বলেন, কার মন চাই না, কার দিল চাই না যে আমি বেঁচে আছি আর আমি এই মজলিসে বসে আছি আর আমার বেটা এখানে হয়তো আছেন, আমার ভাতিজা আছে, আর কেউ আছে। আপনার তো ইচ্ছে হয় না যে আমার বেটা, আমি বয়স্ক মানুষ, আমার বেটা আমার জন্য একবার পাঁচ হাজার ঢুকতো? এটা কার আশা থাকে না? সবারই আশা থাকে। কিন্তু বলেন তো এটা হচ্ছে কি? পার্সেন্টটা খুব কম। মরে।